২০১৩ সালের শাপলা চত্বরের নৃশংসতায় শহীদদের পরিবারগুলো গুমড়ে পড়েছে এতদিন। মামলা তো দূরে থাক, নিহতের সত্যিকারের কারণই বলতে পারেননি। ফ্যাসিবাদের জগদ্দল পাথর সরে যাওয়ার পর নতুন করে তাদের মনে বিচার পাওয়ার আশা জেগেছে। শাপলা চত্বরের গণহত্যা নিয়ে ইকবাল ফরহাদের ধারাবাহিক প্রতিবেদনে আজ দেখুন প্রথম পর্ব।
Islamist protesters demanding
আজ থেকে এক যুগ আগের কথা। রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলাম সেদিন আয়োজন করে শান্তিপূর্ণ সমাবেশের, যার লক্ষ্য ছিল ইসলামের অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ জানানো। সে কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের গুন্ডাদের হাতে শুধু মাদ্রাসার শিক্ষার্থীরাই প্রাণ হারাননি। সে কর্মসূচি ঘিরে সৃষ্টি করা ত্রাসের রাজত্বের নির্বিচার শিকার হয়েছেন সাধারণ মানুষ। সেরা বিদ্যাপীঠ বুয়েটের শিক্ষার্থী রেহান আহসান সেদিন ধর্মপ্রাণ মানুষগুলোর পাশে ছুটে গিয়েছিলেন।
ভাইয়া এর আগেও হেফাজতের আন্দোলনে গেছে। এর আগের মাসের যে আন্দোলনটা ছিল ওটা তো খুব শান্তিপূর্ণ ছিল, পানি খাওয়াইছে, খাবার খাওয়ায় আসছে। আবার রানা প্লাজায় যে ডোনেশনটা ছিল সেটার সাথে ব্লাড ডোনেশন থেকে শুরু করে সমস্ত কিছুর সাথে ও নিজেই জড়িত ছিল। সো ভাইয়া always was a social reformer, বা এভাবে চিন্তা করতো, ইসলামের দাওয়াত দিত। তো রাত 10টার সময় ভাইয়ার এক বন্ধু আর কি ফোন দিল আম্মুকে যে আন্টি রেহানের মাথায় গুলি লাগছে, ইসলামী ব্যাংক হাসপাতালে আছে। আমরা যে ওখানে কিছু পাইনি। আম্মু 2টা পর্যন্ত খুঁজে আসছে, ভাইয়াকে কোথাও পাইনি। ঢাকা মেডিকেল কলেজ এমার্জেন্সি মর্গে ছিল। তো ভাইয়ার শার্টটাও খোলা ছিল, স্যান্ডো গেঞ্জি পরা ছিল, মাথা দিয়ে তখনও রক্ত পড়ছিল। ওখানকার পুলিশের বয়ান এরকম ছিল 200 প্লাস লাশ বা আরো বেশি লাশ হয়তো পুলিশ আপনাদের তখন একটা স্পেশাল টাইপের ডাস্টবিন গাড়ি বের হয়েছিল কার্টের মতো, তো ওরা ক্লোজ করে নিয়ে গেছে। তো কয়েকটা লাশ রাখছে আর কি। ভাইয়া মনে হয় বেঁচে গেছে, কারণ ভাইয়ার ওয়ালেটে বুয়েটের আইডি কার্ডটা ছিল। তো ভাইয়ার লাশ আমি যে ধরলাম, পিছনে আমি আসলে জানি যা তখনও বুঝি না ইনজুরিটা কোথায় ছিল। তো পিছনে যখন ধরলাম তো আমার এখনো মনে আছে আমার ডান হাত, আমি অনেকদিন খেতে পারি না এটার জন্য, যে ডান হাতে আমার ব্লাড লেগে গেল।
কিন্তু এতদিন মুখ বুজে থাকতে বাধ্য হয়েছেন এ পরিবারের সদস্যরা। গণ অভ্যুত্থানের পর আইসিটিতে মামলা করেছেন বিচারের আশায়।
পোস্টমর্টেম রিপোর্ট হ্যান্ড ওভার করা হয়নি এবং থানায় আমাদেরকে মুচলেখা দিয়ে আসতে হয় যে আমরা কোনোদিনই এটা নিয়ে কোনো আওয়াজ তোলা বা কথাবার্তা বলা বা ক্লেম করা করতে পারবো না। প্রশাসনের খুব চাপ ছিল, ওই রাতারাতি দাফন করে ফেলতে হবে। আমাদেরকে মুখ বন্ধ রাখতে হয়েছে। আমরা 12 বছর কোনো কিছু বলি নাই। আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করতো যে আপনার ভাই কিভাবে মারা গিয়েছে, বইটা পড়তো, তো আমরা সবসময় বলে এসেছি একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। কি অ্যাক্সিডেন্ট এটার উত্তর আমরা কখনো দেইনি। আমাকে মনিটরিং করা হতো, আব্বুকে মনিটরিং করা হতো। যদিও আব্বু একসময় ওই পক্ষের রাজনীতির সঙ্গেই জড়িত ছিলেন। কিন্তু ছেলে মারা যাওয়ার পর আব্বু আর নিতে পারেন নাই। তো আব্বু স্ট্রোক করে মারা যান ২০১৪ সালের ১ সেপ্টেম্বর। সংসদে দাঁড়িয়ে একজন দেশের প্রধানমন্ত্রী যদি এটা বলেন যে কেউ মারা যায়নি, সবাই লাল রং শুয়েছিল, লাল রংটা আসলো কোথা থেকে? আর যদি লাল রং শুয়েই থাকে তাহলে আমার ভাই আর বাসায় ফেরে নাই কেন?
২০১৩ সালে হেফাজতের কর্মসূচি ঘিরে হত্যাযজ্ঞ শুধু মতিঝিলের শাপলা চত্বর কেন্দ্রিক ছিল না, বরং ছড়িয়ে পড়েছিল পুরো শহর জুড়ে। ডেমরার এই রাস্তাটি সহ যাত্রাবাড়ি কেন্দ্রিক সড়কগুলোতে প্রাণ গেছে বহু নিরপরাধ মানুষের। ধূপখোলা মাঠের পাশে চায়ের দোকানদার সেদিন মাদ্রাসার শিক্ষার্থীদের পানি খাওয়াতে এগিয়ে এসেছিলেন। ঘাতকেরা কেড়ে নিয়েছিল তার জীবনও।
পল্টন থানা, ওখানে গেছি। 3 দিন পরে সই টই রাখলো, কি কি রাখলো আমার বাইগর থেকে, যেখানে কোনো আলোচনা হবে না, কোনো শব্দ হবে না, আপনারা কিভাবে কি যদি লাশ নিতে চান কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, আর কারোর লগে কোনো কিছু বলতে পারবেন না, নিয়ে মাটি দিতে পারেন। এলা আমার ভাইয়েরা নিয়ে আইসা এই যে জুরাইন কবরস্থান মাটি দিল। ময়না তদন্তর ওই কাগজটাই পাইছি হাতে, আর নাইলে এমনি কোনো কাগজ দেয় নাই যে উনি হেফাজতে মারা গেছে বা এইটা হয়েছে ওইটা হয়েছে। আরও আমাদেরকে ভয় দেখানো হয়েছে, 17টা মামলা হয়েছে, 18টা মামলা হয়েছে, তোমরা যদি কিছু করো বা কোনো কিছুতে যাও তাহলে তোমাদের এটাতে অন্যরকম ই হইব, মানে অনেক ভয় দেখানো হয়েছে থানার মধ্যে। আমি যদি কিছু করি তাহলে আমার একটা ছেলে আছে, যদি তারা পুলিশরা প্রশাসন দিয়ে কিছু করে, এই ভয়তে আমরা কোথাও আগাই নাই, আর আমগো আগানের ওরকম সমর্থ নাই। কেন আমাদের মতো যেমন এরকম কেউ অসহায় হয়ে না পড়ে, আমরা যেরকম ছিলাম ভালোই ছিলাম, ছোট্টখাটো একটা সংসার ছিল, ভালোভাবে খাইছি পড়ছি, তা আমাদের যে এইভাবে মানে নিস্তব্ধ করে দিব এরকম যেমন না হয় কারো নাই। যা ভাগ্যে আছে ওইটাই তো লইয়া বইয়া রইছি যে আমি চাই যে পাঁচজনের বিচার হইলে আমার স্বামীরও বিচার হইব, আমি তো আর একা কিছু করতে পারব না।
কাজলার ভাঙা প্রেস এলাকায় ব্যবসা করতেন কাজী রকিবুল হক। ধর্ম অবমাননার প্রতিবাদ জানাতে তিনিও যোগ দিয়েছিলেন সমাবেশে। সন্ধ্যা গড়াতেই পল্টন এলাকায় নির্দয় বুলেট প্রাণ কেড়েছিল তার। সারা রাত শাপলা চত্বরে মঞ্চের সামনে পড়েছিল তার লাশ।
যতই আপনি দেখেন যে বলেন যে আইন আছে বা ন্যায় আছে, সেটা তো আমরা তখন পাইনি। আর গত ১১ বছরে কিন্তু আমরা কোনো ন্যায় পাইনি, কোনো মানুষই ধরতে গেলে এরকম ব্যাপারে ন্যায় পায়নি যে কোনো একটা সরকার যদি কোনো কিছু করে সেখানের মাধ্যমে যদি ন্যায়, সেটা তো কোনো কেউ বর্তমানে পায়নি এখন পর্যন্ত। তো আমরা চাইনি যে আমাদের ফ্যামিলির উপরে জিনিসটা আসুক, এই জন্য মূলত আমরা এরকম কোনো স্টেপ নেইনি যে মামলা করা বা কোনো প্রকার কথা বলা বা কথা তোলা, আওয়াজ তোলা, সেটা আমরা চাইনি। আমরা যা হারানোর তা হারাই ফেলছি, সেটা আমরা কোনো সময় পাচ্ছি না। কিন্তু ন্যায্য বিচারটা পাইলে হয়তো তার যেই প্রতিদানটা সে দিয়েছে সেটার একটা বিচার, বা আমরা যেটা হারিয়েছি সেটার একটা বিচার আমরা যদি পেতে পারি, এর চেয়ে বেশি আমাদের কিছু বর্তমানে চাওয়ারও নেই আর পাওয়ারও তো নেই।
সে কর্মসূচিতে বেশি প্রাণ গিয়েছিল মাদ্রাসার শিক্ষার্থীদের, কিন্তু এতদিন পর তাদের অনেকেরই তত্ত্বাবধায়ক বা অভিভাবকের খোঁজ পাওয়া দুরূহ বিষয় হয়ে দাঁড়িয়েছে।
Appear to be more bodies.
Iqbal Farhad, BTV news, Dhaka.